আপনার এখানে ট্রেনিং করা আসার পর অনুভূতিটা কেমন বড় ভাই, একটু যদি বলতেন।
না, এখানে আসলে অনুভূতি আসলে খুবই ভালো লাগছে। সবকিছু খালি মধু, মধুমাখা, মধুপুরের মধু, মানে সব যেখানে যাই সেখানে খালি মধু নামেই পরিচিত আর কি।
আচ্ছা আচ্ছা
খুবই আসলে নিজেকে ধন্য মনে করছি ভাই এখানে ট্রেনিং এসে।
আচ্ছা আচ্ছা, thank you, thank you.
ওই যে আমরাও তো ট্রেনিং 2, 4, 5 ব্যাচ একসাথে করাই, কিন্তু সেটা একটা।
এখন আমরা ট্রেনিংয়ে প্রবেশ করতেছি। কত সুন্দর।
এত সুন্দর মাঠ, মাঠটি দেখেন কত পরিষ্কার। আপনারা এখানে যদি আসেন আপনাদের মন ভরে যাবে। আসেন, খুব সুন্দর, ভালো লাগবে।
কেমন আছেন আপনারা বড় ভাই? আচ্ছা, আমরা এখানে যে সকালবেলা ব্রেকফাস্ট করলাম তার অনুভূতিটা একটু ব্যক্ত করেন।
খুবই সুন্দর, খুবই সুন্দর। তারপরে আমার সবচেয়ে ভালো যে আমার বাম পাশে ঠাকুর প্রসাদ দাদা বসে নাস্তা করছে সকালে, খুবই ভালো লাগছে।
ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা যেন এভাবে সারা জীবন কেটেতে পারি।
সারা জীবন তো কাটাইতে পারবো না ভাই,
কেন পাবো না? সুসম্পর্ক সারা জীবন বজায় থাকবে।
সুসম্পর্ক থাকবে কিন্তু এইভাবে কাটানো যাবে না।
একসাথে তো শুতে পারবো না, কিন্তু
সেটাই বলছি যে সারা জীবন তো কাটানো যাবে না।
ভালোবাসা কখনো ফুরাবে না। Thank you very much. কেমন আছেন আপনি? এই যে মাংস খাচ্ছেন, আপনার দাঁতের ব্যথা না? এটা কি কোনো এফেক্ট করবে না কোনো? কলিজা? আচ্ছা আচ্ছা, ভালো ভালো। কলিজাতে কোনো এফেক্ট নাই, কিন্তু আমার জানা মতে আপনার দাঁতের ব্যথা, কিন্তু সেজন্য ভয় পাচ্ছি আমি।
তিনি ব্যক্তিগত জীবনে বিবাহিত, তাদেরও দুটো কন্যা সন্তান আছে। আর এর আগে তিনি ছিল মাদারীপুর লিগাল এইড গ্রাম আপনার শক্তি বিদ্যুৎ হয়েছে। উত্তম। এই হচ্ছে পরিচালনা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই আমাদের ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।